আসসালামু আলাইকুম। আমরা যেসব টেকনিশিয়ান ভাইরা আছেন, আমরা সবাই জানি যে মোবাইলের কাজের ক্ষেত্রে Borneo আমাদের কি পরিমাণে সাহায্য করে। কিন্তু অনেকেই আমাকে বলেন যে অ্যান্ড্রয়েড ফোনে কি Borneo ইউজ করা যায়, কিভাবে স্কেমেটিক ডায়াগ্রাম আমরা দেখব। তো তাদের জন্য রয়েছে সুখবর, এখন নতুন একটি অ্যাপ বাজারে লঞ্চ হয়েছে, যেটাতে আপনি একেবারে Borneo র মতো করে ইউজ করতে পারবেন ফোন দিয়ে। আমার সকল টেকনিশিয়ান ভাইরা একেবারে ফ্রিতে ইউজ করতে পারবেন। তো ফ্রিতে ইউজ করার জন্য অ্যাপসটা কিভাবে আপনি ডাউনলোড করবেন, কিভাবে ইনস্টল করবেন, কিভাবে চালাবেন, প্রত্যেকটা বিষয় আমি আপনাদের দেখিয়ে দেবো। অ্যাপসটার নাম হচ্ছে সার্কিট বিট। তো আমরা সরাসরি এখন স্ক্রিনে চলে যাব।
তো দেখতেই পারছেন আমি এখন সার্কিট বিট অ্যাপের লিঙ্কটি কপি করে নিলাম। এরপরে ক্রোম ব্রাউজারে লিঙ্কটা কপি করে দেব। এরপরে ওকে প্রেস করলে ডাউনলোডের অপশন চলে আসবে, সেখান থেকে অ্যাপটি ডাউনলোড করে নেব। পরবর্তীতে ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপসটি ইনস্টল করে নেব। অ্যাপসটির লিঙ্ক ইউটিউব ডেসক্রিপশনে এবং ফেসবুক ভিডিওর প্রথম কমেন্টে পেয়ে যাবেন। নিচে সাইন আপে ক্লিক করে আপনার নাম, নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে নেবেন। দেখুন এখানে Borneo র মতো নতুন কি কি মডেল অ্যাড করা হয়েছে সেটাও দেখাচ্ছে। এখানে নিচে ব্র্যান্ডের উপরে ক্লিক করার পরে সকল ব্র্যান্ড এখানে দেখাবে। অ্যাপসটি এখন নতুন, তাই এই ব্র্যান্ডগুলো অ্যাড করা হয়েছে। ভবিষ্যতে সকল ব্র্যান্ড এখানে দেখতে পারবেন। এখান থেকে ইনফিনিক্সের একটা সলিউশন আপনাদের আমি এখন বের করে দেখাবো। তো ইনফিনিক্সে ক্লিক করার পরে আমি হট সিরিজে ক্লিক করলাম, এরপরে হট ইলেভেন প্লেতে ক্লিক করলাম, এরপরে নেটওয়ার্কে ক্লিক করে নেটওয়ার্ক সলিউশনটা বের করছি। দেখুন ডায়াগ্রামটা একেবারে পানির মতো স্বচ্ছ চকচকা লাগছে। আপনি চাইলে সলিউশনগুলো জুম ইন করে আউট করে আরও ক্লিয়ার করে দেখতে পারেন। আর দেরি না করে এখনই আপনি অ্যাপটা ডাউনলোড করে অ্যাপটার সুবিধা নিতে পারেন। লিঙ্ক ডেসক্রিপশনে এবং ভিডিও ফার্স্ট কমেন্টে দেওয়া আছে।